তৃতীয় শ্রেণি বাংলা 2025 সাল। তো 2025 সালের নতুন বই আজকে আমরা সমাধান করব। এই যে এই হচ্ছে পাঠ 24। তো 24 পাঠের পুরো চ্যাপ্টারটা সমাধান করব। সমাধান করব হচ্ছে 84 পৃষ্ঠা এবং সমাধান করব 85 পৃষ্ঠা এবং সমাধান করব এই 86 পৃষ্ঠা, কারণ 24 পাঠ এই 86 পৃষ্ঠাতেই শেষ। তারপর আছে 25 পাঠ। তো 25 পাঠ আমরা পরবর্তী ক্লাসের ভিডিওতে করব। তো আপাতত আমরা এখান থেকেই শুরু করব। এই হচ্ছে 84 পৃষ্ঠা। তো 84 পৃষ্ঠার থেকে প্রথমে আছে শব্দ শিখি। এখানে আছে সাত, সাত মানে ইচ্ছা। তারপর আছে কি ফুঁড়ে, ফুঁড়ে মানে কি ভেদ করে। তারপর আছে কি পত্তর, পত্তর মানে কি পাতা বা পত্র। তারপরে কি আছে আরবার, আরবার মানে কি আবার। তারপরে তো আমাদের এটি কমপ্লিট। এখন চলে যাব 1 নম্বরের সমাধানে। 1 নম্বরে কি আছে তাল গাছ, মানে এখানে আছে 1 নম্বরে বাক্য বলিও লিখি, মানে এখানে যেগুলো লেখা আছে এগুলো সম্পর্কে আমরা এখানে বাক্য লিখব। তাহলে তাল গাছ, তাল গাছের বাক্য কি হয় আমরা এখানে লিখব আমাদের বাড়ির সামনে একটি তাল গাছ আছে। আমাদের বাড়ির পাশে পয়াকার তারপর সে পাশে একটি তাল গাছ, তয়াকার ল তাল গয়াকার স গাছ আছে, সরেয়া সয়কারে সে আছে। তারপরে কি আছে মেঘ। তাহলে এখন আমরা লিখতে পারি আকাশে মেঘ জমেছে, সরেয়া কয়াকারে কা তারপর সে আকাশে মেঘ, ময়াকারে মেঘ মেঘ জমেছে, বর্গের জ ময়াকারে মে ছয়কারে সে জমেছে। তারপরে 3 নম্বরে কি আছে ইচ্ছা। তাহলে আমরা ইচ্ছা উত্তর কি লিখতে পারি আমার পাইলট হওয়ার ইচ্ছা করে। লিখব আমার সরেয়া ময়াকার র আমার পাইলট পয়াকার রসই পাই লট পাইলট হওয়ার পাইলট হতে হ তয়কারতে হতে ইচ্ছা করে, রসই চয় ছয় করে ছা ইচ্ছা করে কর একেরে করে। তারপরে এখানে কি আছে ঝরঝর, ঝরঝর উত্তর কি পাতা ঝরঝর, ঝরঝর সব পাতা ঝরঝর শব্দে পড়ে, পয়কারে পা তয়কারে তা পাতা ঝরঝর, ঝড় ঝড় আবারও ঝ র ঝড় ঝড় শব্দে তালবে স বয় দেখে দে শব্দে পড়ে, প ডবিন্দ্র কেটে পড়ে। তারপরে কি আছে হাওয়া, হাওয়ায় কি হবে কি শীতল, তারপর সদীর্ঘি তল শীতল হাওয়া হয়াকার ও হাও অন্ত্যেষ্ট একারে হাওয়া বইছে, ব রসই ছয়কারে সে বইছে। পৃথিবী আমরা লিখতে পারি আমার পৃথিবীতে, আমরা পৃথিবীতে বসবাস করি। সরেয়া ম রেকারেরা আমরা পৃথিবীতে, পয়রি থরি শিকারে থি বয়দীর্ঘি পৃথিবী তয়কাতে পৃথিবীতে বসবাস করি। ব দন্তের স বয় আকার দন্তের স বসবাস করি, ক রস্যি করি। তো এই ছিল আমাদের উত্তর। এখন 2 নম্বরে আছে কি, আমার চেনা 5টি গাছের নাম বলি ও লিখি। তাহলে আমরা উত্তরটি দেখে নেব। আমার চেনা 5টি, এই যে আমার চেনা 5টি গাছের নাম হলো আম গাছ, কাঁঠাল গাছ, পেয়ারা গাছ, কলা গাছ, আঙুর গাছ। তাহলে আমরা উত্তরটি দেখে নিলাম। এখন এখানে আছে যুক্তবর্ণ ভেঙে লিখি। তাহলে আমরা এখানে যুক্তবর্ণ কি লিখতে পারি উত্তরে? তাহলে এখানে আছে ইচ্ছা, আমরা এখানে কি লিখতে পারি ভেঙে লিখলে আমরা লিখতে পারি স্বচ্ছ, দন্তের স ছয় ছয় স্বচ্ছ। তারপরে থরথর আমরা এখানে লিখতে পারি এই যে পথর। তারপরে এখানে আছে পত্তর, আমরা লিখতে পারি সত্তর, এই যে সত্তর। তাহলে আমরা উত্তরটি লিখে নিলাম। তারপর 4 নম্বরে কি আছে, কবিতাটি দেখে সুন্দর করে বলি। কোন কবিতা? এই যে এখানে দেওয়া আছে যে কবিতাটি তাল গাছ, এটি দেখে আমরা সুন্দর করে বলবো এবং লিখবো। তাহলে আমাদের 84 পৃষ্ঠা কমপ্লিট। এখন আমরা 5 নম্বরের উত্তরটি দেখব। এখানে আছে কি, উকি মারে আকাশে, কি হবে মিলকরণ? এই যে উকি মারে আকাশে, উকি মারে আকাশে, যে মুখ বাড়িয়ে আকাশ দেখে, মেঘ ফুঁড়ে যায়, উত্তর মেঘ ফুটো করে ওপরে উঠে যায়। তারপরে আছে ফেরে তার মনটি, মানে মন ফিরে আসে। তারপরে আছে মা যে মাটি তার, এখানে হবে তার কাছে মাটিকে মা মনে হয়। তারপরে আছে 6 নম্বরের উত্তর বলি ও লিখি। প্রশ্নের ক থেকে উম পর্যন্ত। ক নাম্বার আছে কবিতাটির কবির নাম কি? খ নাম্বার আছে তালগাছের মনের স্বাদ কি? গ নাম্বার আছে তালগাছ কিভাবে দাঁড়িয়ে আছে? ঘ নাম্বার বাতাস হলে, ঘ নাম্বার বাতাস হলে তালগাছের পাতা কেমন করে কাঁপে? উম নাম্বার তালগাছ মনে কাকে মা ভাবে? উত্তর দেখা যাক। ক নাম্বার এই যে উত্তর, কবিতাটির কবির নাম কি? এই যেখানে আছে কবিতাটির কবির নাম কি? উত্তর, কবিতাটির কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে খ নম্বরে আছে তাল গাছের মনের স্বাদ কি? উত্তর, তাল গাছের মনের স্বাদ কালো মেঘ উড়ে যাওয়ার স্বাদ, ফুঁড়ে উড়ে যাওয়ার স্বাদ। গ নাম্বার, তাল গাছ কিভাবে দাঁড়িয়ে আছে? উত্তর, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে আছে। ঘ, বাতাস হলে তাল গাছের পাতা কেমন করে কাঁপে? ঘ, বাতাস হলে তাল গাছের পাতা ঝরঝর থরথর করে কাঁপে। উম নাম্বার, তাল গাছ মনে কাকে মা ভাবে? তাল গাছ মনে মনে মাটিকে মা ভাবে। এই ছিল 6 নম্বরের উত্তর। এখন আছে 7 নম্বরের সমাধান। 7 নম্বরে কি আছে? সঠিক উত্তরটি বলি ও লিখি। আছে তাল গাছ উকি মারে ক আকাশে, খ বাতাসে, গ জানালায়, ঘ দরজায়। তাহলে সঠিক উত্তর ক আকাশে। খ তাল গাছের মনের ইচ্ছা, ক সব গাছ ছাড়িয়ে সব গাছের চেয়ে উঁচুতে উঠবে, খ কালো মেঘ ফুঁড়ে উড়ে যাবে, গ আকাশে উকি মেরে দেখবে, ঘ এক পায়ে দাঁড়িয়ে থাকবে। সঠিক উত্তর খ কালো মেঘ ফুঁড়ে উড়ে যাবে। তারপর আছে বাতাস হলে তাল গাছের পাতা কাঁপা থেমে যায়, মনের ইচ্ছা থেমে যায়, ঘ থরথর করে পাতা কাঁপে, ঘ থরথর করে পা কাঁপে। তো সঠিক উত্তর হবে গ থরথর করে পাতা কাঁপে। তারপরে আছে 8 নম্বরে মিলকরণ। মিলকরণ আছে দাগ টেনে মিল করি। তাল গাছ, আমরা নাম্বার দিই তাহলে বুঝতে সুবিধা হয়। তাল গাছ, তাল গাছের সাথে কি যায়? এক পায়ে দাঁড়িয়ে। তারপরে সারাদিন ঝরঝর থরথর, এই যে সারাদিন ঝরঝর থরথর, মনে স্বাদ কালো মেঘ ফুঁড়ে যায়। তারপরে হাওয়া যেই, এই যে তারপরে হাওয়া যেই নেমে যায়, যেইভাবে মা যেন হয় মাটি তার। এই হচ্ছে সমাধান। তাহলে আমরা দেখি পরবর্তী পৃষ্ঠা 86। 86-তে কি আছে? এখানে আছে একটি গাছের বিবরণ লিখি। গাছের নাম কি, গাছটি কোথায় দেখেছো, গাছটি দেখতে কেমন, গাছটি কোন জায়গায় লাগে।
তাহলে আমরা উত্তরটি এখন দেখব। এই যে প্রশ্ন, এই হচ্ছে উত্তর। গাছটির নাম সুপারি গাছ। গাছটি আমার বাড়ির পেছনে দেখেছি, মানে গাছটি কোথায় দেখেছো? এই 2 নম্বর উত্তর, গাছটি আমার বাড়ির পেছনে দেখেছি। গাছটি দেখতে কেমন? গাছটি দেখতে অনেক সরু, এটি লম্বাও অনেক বড়। এর উপরের অংশে পাখির ডানার মতো সবুজ পাতা ও ডাল রয়েছে। গাছটি থেকে আমরা সুপারি পাই। গাছটি কেন কাজে লাগে? যে গাছটি থেকে আমরা সুপারি পাই। তারপর 10 নম্বর আছে, গাছ আমাদের কি কি কাজে লাগে তা বলি ও লিখি। তার উত্তরটি আমরা, এই হচ্ছে প্রশ্ন, এই হচ্ছে উত্তর। গাছ আমাদের অনেক উপকার করে। গাছ আমাদের ছায়া দেয়, গাছ অক্সিজেন দেয়, যা গ্রহণ করে আমরা বেঁচে আছি। গাছ ফল ফুল দেয়। গাছ থেকে পাওয়া কাঠ দিয়ে আমরা আসবাবপত্র তৈরি করি। এছাড়াও জ্বালানি হিসাবে কাঠ ব্যবহার করি। গাছ আমাদের বন্ধুর মতো কাজে লাগে। আমাদের বেশি করে গাছ লাগানো উচিত। তো এই ছিল আমাদের আজকের মতো সমাধান। তো পরবর্তী ভিডিও দেখার জন্য, পরবর্তী এই যে পার্ট 25-এর ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।